একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার জিমlename মুচা সেমেনাতে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করব আমি আমার মতন ঘুরব আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরব আমি আমার মতন করে জামন্তা করব তুই এগুলা কেন করছিস তুই হ্যাঁ তুই তো আছিস আমার তোর ভাষায় আমি তোর ভাষায় ঢুকতে না দিলে তোর ভাষায় শুইতে না দিলে আমি কইতে যাচ্ছি